মুখ্যমন্ত্রী সমীপেষুর 48তম পর্ব আজ মুখ্যমন্ত্রী সরকারি বাসভবনে অনুষ্ঠিত হয়। আজকের পর্বে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্যের বিভিন্ন প্রান্তের নাগরিকদের সাথে যোগাযোগ করেন এবং তাদের অভাব অভিযোগের কথা মনোযোগ সহকারে শোনেন। এই দিনের কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর সামনে যে সমস্ত বিষয় উত্থাপন করা হয়, সেই সমস্ত বিষয়গুলির উপর প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের তাৎক্ষণিক নির্দেশনা দেন। মুখ্যমন্ত্রী বলেন, এই উদ্যোগ সাধারণ মানুষ অনেক বেশি উপকৃত হচ্ছেন। জনগণের জন্য তাদের সমস্যাগুলি সরাসরি জানানোর জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে এই অনুষ্ঠান। আর তার প্রচেষ্টা জারি রাখবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এই ধরনের যে একটা মানে মুখ্যমন্ত্রী সমীপেষুর মাধ্যমে ওনারা যে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে পারছেন, এটা আসার যে একটা আস্থা সেটা ওনাদের মধ্যে থাকাতে মানে আমারও খুব ভালো লাগছে যে কিছু তো করতে পারছি মানুষের জন্য। বুঝতে পারছে না কোথায় যাবে, কোথায় গেলে কাজটা হবে, অন্তহীন। তো স্যাটিসফ্যাকশন এটা চলতে থাকবে। আমার স্যাটিসফ্যাকশন না, মানুষের স্যাটিসফ্যাকশন হচ্ছে সবচেয়ে বড়।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন Mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.